করোনা সংক্রমণ রোধে ছয় নির্দেশনা। ইভিএম নিয়ে সাত দলের হ্যাঁ, তিন দলের না। অপমানের ক্ষতিপূরণ দিতে ক্ষমা চাইতে বললেন মোমেন। গাড়িতে যেতে যেতে পদ্মা সেতুর সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাজস্থানে নূপুর শর্মার সমর্থককে হত্যা, একশো চুয়াল্লিশ ধারা জারি, আটক দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। করোনা সংক্রমণ রোধে ছয় নির্দেশনা। করোনা ভাইরাসের ঊর্ধ্বমুখী সংক্রমণ রোধে মাস্ক পরা যথাসম্ভব, জনসমাগম বর্জন, কঠোরভাবে স্বাস্থ্যবিধি পালন সহ ছয়টি নির্দেশনা দিয়েছে সরকার। এই ছয়টি নির্দেশনা বাস্তবায়নের জন্য সব মন্ত্রণালয়ের সচিব ও বিভাগীয় কমিশনারের কাছে মঙ্গলবার চিঠি পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। নির্দেশনার চিঠিতে বলা হয়, সাম্প্রতিককালে সারা দেশে কোভিড নাইন্টিন আক্রান্তের হার দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে ও জনগণের মধ্যে মাস্ক পরিধান এবং স্বাস্থ্যবিধি অনুসরণে যথেষ্ট শৈথিল্য পরিলক্ষিত হচ্ছে মর্মে সরকারের উচ্চ মহলে আলোচনা হচ্ছে। কোভিড নাইন্টিন জাতীয় কারিগরি পরামর্শ কমিটির গত চোদ্দ জুনের সভায় গৃহীত সুপারিশ প্রতিপালনের জন্য এবং কোভিড প্রতিরোধের ছয়টি নির্দেশনা বাস্তবায়নের জন্য সচিব ও বিভাগীয় কমিশনারদের অনুরোধ জানানো হয় চিঠিতে। স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য জনসাধারণকে উদ্বুদ্ধ করতে সব গণমাধ্যমে অনুরোধ জানাতে হবে। সব ক্ষেত্রে মাস্ক পরা বাধ্যতামূলক করা, নো মাস্ক নো সার্ভিস নীতি প্রয়োগ করা, সামাজিক দূরত্ব বজায় রাখা, জনসমাগম যথাসম্ভব বর্জন করতে হবে। ধর্মীয় প্রার্থনার স্থানগুলোতে মাস্ক পরা ও সামাজিক দূরত্ব বজায় রাখতে হবে। জ্বর, সর্দি, কাশি বা কোভিড নাইন্টিনের উপসর্গ দেখা দিলে কোভিড টেস্ট করার জন্য উদ্বুদ্ধ করতে হবে। মঙ্গলবার স্বাস্থ্য অধিদপ্তরের করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় সারা দেশে তিনজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে দেশে করোনায় মৃত্যু সংখ্যা বেড়ে দাঁড়ালো উনত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ জনে। একই সময়ে নতুন করে করোনা শনাক্ত হয়েছে দুই হাজার সাতাশি জনের। এ নিয়ে শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে উনিশ লাখ উনসত্তর হাজার তিনশত একষট্টি জনে। চব্বিশ ঘন্টায় নমুনা পরীক্ষার বিপরীতে শনাক্তের হার পনেরো দশমিক সাতচল্লিশ শতাংশ। ইভিএম নিয়ে সাত দলের হ্যাঁ, তিন দলের না। নির্বাচন কমিশনের সঙ্গে তৃতীয় দফার বৈঠকে উপস্থিত দশটি রাজনৈতিক দলের মধ্যে ইলেকট্রনিক ভোটিং মেশিন ব্যবহার করার জন্য দাবি তুলেছে সাতটি দল, আর ব্যবহারের বিপক্ষে অবস্থান নিয়েছে তিনটি দল। মঙ্গলবার নির্বাচন ভবনে আয়োজিত এ বৈঠকে দলগুলো এমন অবস্থানের কথা জানায়। এদিন চোদ্দটি দলকে বৈঠকে অংশ নেওয়ার জন্য আমন্ত্রণ জানায় ইসি। এতে সাড়া দেয় দশটি দল। অনুপস্থিত চারটি দল হল সাইফুল হকের নেতৃত্বাধীন বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, খালিকুজ্জামানের নেতৃত্বাধীন জাতীয় সমাজতান্ত্রিক দল, জাসদ, অলি আহমেদের নেতৃত্বাধীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি ও Bangladesh কমিউনিস্ট পার্টি সিপিবি। বৈঠকে উপস্থিত যে দলগুলো ইভিএম এর পক্ষে সেগুলো হলো ক্ষমতাসীন দল Awami League, Bangladesh workers party, Bikalpodhara Bangladesh, Bangladesh Tariqat federation, Bangladesh Samyabadi Dal M L, Gonotantra party ও জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। যে দলগুলো ইভিএম এর বিপক্ষে সেগুলো হলো Bangladesh national Awami party, Bangladesh NAP, Bangladesh Sangskritiক Muktijote ও গণফোরাম। গণফোরামের প্রেসিডিয়াম সদস্য সুরাইয়া বেগম বলেন, তাদের দল ইলেকট্রনিক ভোটিং মেশিনে ভোট চায় না। ইভিএম এর মাধ্যমে খুব সহজেই জালিয়াতি করার অনেক মেকানিজম রয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগ ন্যাপের মহাসচিব গোলাম মোস্তফা ভুইয়া বলেন, ইভিএম এর পুরো পদ্ধতিটাই আস্থাহীনতা। ইভিএম সম্পর্কে রাজনৈতিক দলগুলো মনে করে সক্রিয়তা ভাবে বা স্বয়ংক্রিয়ভাবে ভোট চুরির যন্ত্র। সাংস্কৃতিক মুক্তিজোটের সভা প্রধান আবুল লায়েন্স মুন্না বলেন, ইভিএম থেকে ইসির সরে আসা উচিত। দেশের আশি শতাংশ ভোটার গ্রামে বাস করেন, তাদের উন্নত প্রযুক্তি ব্যবহার করার অভিজ্ঞতা নেই বললেই চলে। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের স্থায়ী কমিটির সদস্য মোশাররফ হোসেন বলেন, ইভিএম পরিচিত করানো নির্বাচন কমিশনের দায়িত্ব। এই মুহূর্তে তড়িঘড়ি করে জাতীয় সংসদ নির্বাচনে ইভিএম ভোট করা ঠিক হবে না। স্থানীয় নির্বাচন সহ পেশাজীবীদের ভোটে আইনের বাহিরে গিয়ে ইভিএম পরিচিত করার মত দেন। আগামী নির্বাচনগুলোকে ইভিএম এর মাধ্যমে করা যেতে পারে, এজন্য নির্বাচন কমিশনকে এখন থেকেই ব্যবস্থা নেওয়া উচিত। অপমানের ক্ষতিপূরণ দিতে ক্ষমা চাইতে বললেন মোমেন। পদ্মা সেতু নির্মাণে দুর্নীতির মিথ্যা ও বানোয়াট অভিযোগকারীদের ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়ে তাদের কাছে ক্ষতিপূরণ চেয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগে বহুল প্রতীক্ষিত দেশের বৃহত্তম এই সেতু চালুর উদযাপন অনুষ্ঠানে তিনি বলেন, দুর্নীতির বানোয়াট অভিযোগ তুলে বাংলাদেশকে অপমান করা হয়েছে। বিশ্ব ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ না করে মোমেন বলেন, যারা এই অপমান করেছে তাদেরকে বলবো, আপনাদের উচিত হবে ক্ষমা চাওয়া এবং স্বেচ্ছায় তাদেরকে কম্পেনসেশন দিয়ে তাদের এই অপরাধ নিজেদের গ্লানিটা দূর করা প্রয়োজন বলে আমি মনে করি। সাত বছরের নির্মাণ কাজ আর দীর্ঘদিনের বিতর্ক সমালোচনা পেছনে ফেলে গতি থামিয়ে শনিবার দেশের বৃহত্তম যোগাযোগ অবকাঠামো উদ্বোধন করা হয়। পরদিন রোববার থেকে যান চলাচলের জন্য খুলে দেওয়া প্রমত্তা পদ্মার উপর দিয়ে দক্ষিণ জনপদের একুশ জেলার সঙ্গে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপিত হয় দেশের সব এলাকার। গাড়িতে যেতে যেতে পদ্মা সেতুর সিদ্ধান্ত নেন প্রধানমন্ত্রী। পদ্মা সেতু নিয়ে মিথ্যা দুর্নীতির অভিযোগ এনেছিল বিশ্বব্যাংক। ওই দুর্নীতির অভিযোগ নিয়ে যখন তদন্ত চলছিল তখন তৎকালীন যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দেওয়ার পরামর্শ দিয়েছিল বিশ্বব্যাংক বলে জানান প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা মশিউর রহমান। তিনি বলেন, গাড়িতে যেতে যেতে পদ্মা সেতুর সিদ্ধান্ত নিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে পদ্মা সেতু নিয়ে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। মশিউর রহমান বলেন, ওই সময় বিশ্বব্যাংকের পক্ষ থেকে আমাকে পরামর্শ দেওয়া হয়েছিল যোগাযোগ মন্ত্রীর পদ থেকে সৈয়দ আবুল হোসেনকে সরিয়ে দেওয়ার জন্য। আমার উত্তর ছিল প্রধানমন্ত্রী কাউকে ক্যাবিনেটে রাখবেন কিনা, সেই পরামর্শ দেওয়ার আমার দায়িত্ব ও ক্ষমতার অতিরিক্ত। তিনি বলেন, বিশ্ব ব্যাংকে কয়েক দফা চিঠি লিখে আমি জানিয়েছিলাম তাদের ব্যবহার শাস্ত্র অত্যন্ত দুর্বল। এটির ওপর ভিত্তি করে তোমরা দুর্নীতি রোধ করতে পারবে না। তোমরা মানুষকে হ্যায় করতে পারবে, মানুষকে দুর্নাম দিতে পারবে, কিন্তু কোনো কিছু করতে পারবে না। পদ্মা সেতু তৈরির সিদ্ধান্তের প্রেক্ষাপট সম্পর্কে তিনি বলেন, গাড়িতে যেতে যেতে পদ্মা সেতুর সিদ্ধান্ত নিয়েছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নব্বইয়ের দশকে পদ্মা সেতু নির্মাণের জন্য জাপানকে অনুরোধ করেছিল bangladesh. ওই সময় অর্থনীতি সম্পর্ক বিভাগের সচিব ও বর্তমানের প্রধানমন্ত্রীর অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা মশিউর রহমানের কাছে চিঠি দিয়ে bangladesh এর অগ্রাধিকার প্রকল্প সম্পর্কে জানতে চেয়েছিল জাপান। রাজস্থানে নুপুর শর্মার সমর্থককে হত্যায় একশো চুয়াল্লিশ ধারা জারি, আটক দুই। ভারতের রাজস্থানের উদয়পুরে বিজেপির সাবেক মুখপাত্র নুপুর শর্মার সমর্থক কানাই হায়াল তেলি ধারালো অস্ত্রের আঘাতে নিহত হয়েছেন। আজ প্রকাশ্যে দিবালোকে শিরোচ্ছেদ ওই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হামলাকারীরা এই সংক্রান্ত ভিডিও প্রকাশ করে দায় স্বীকার করেছে। ওই ঘটনাকে কেন্দ্র করে উদয়পুরের সাতটি থানা এলাকায় কারফিউ জারি করা হয়েছে। এরই মধ্যে রয়েছে ধানমন্ডি, ঘণ্টাঘর, হাতিপোল, আম্বামাতা, সুরজপোল, ভোপালপুরা এবং সাবিনা থানা এলাকা। এছাড়াও একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। অভিযুক্ত রেয়াজ আনসারি এবং মোহাম্মদ গৌস দুজনকেই সন্ধ্যা সাতটা নাগাদ গ্রেপ্তার করা হয়েছে। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে সম্প্রতি বিজেপির সাবেক মুখপাত্র নুপুর শর্মার আপত্তিকর মন্তব্যের প্রতিবাদে দেশ জুড়ে মুসলিমরা প্রতিবাদে সোচ্চার হয়েছে। একই সঙ্গে ওই ইস্যুতে বিশ্বজুড়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। হিন্দি গণমাধ্যম ভাস্কর সূত্রে প্রকাশ নামে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে শান্তি বজায় রাখতে চব্বিশ ঘন্টার জন্য রাজস্থানের উদয়পুর জেলায় ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। ওই ঘটনার প্রতিবাদে হাতিরপোল, ঘণ্টাঘর, অশনি বাজার, দেহলি গেট ও মালদাস স্ট্রেটের বাজার বন্ধ রয়েছে। গোটা রাজস্থানে সতর্কতা জারি করা হয়েছে। নিহতদের পরিবারের সদস্যরা সরকারের কাছে পঞ্চাশ লাখ টাকা ও একটি সরকারি চাকরির দাবি করেছেন। কান হাইয়ালাল তেলির ধানমন্ডিতে অবস্থিত ভূত মহলের কাছে সুপ্রিম টেইলার্স নামে একটি দোকান রয়েছে। মঙ্গলবার দুপুর আড়াইটার দিকে মোটর বাইকে করে দুজন হামলাকারী আসে। কাপড়ের মাপ দেওয়ার অজুহাতে তারা দোকানে প্রবেশ করে। এ সময় কানা ইহালালের উপরে হামলা চালায় দুর্বৃত্তরা। তার উপর তলোয়ার নিয়ে হামলা চালানো হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। ওই ঘটনার খবর পেয়ে ধানমন্ডি সহ ঘণ্টাঘর ও সুরজপোল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে রয়েছে পুলিশের শীর্ষ কর্মকর্তা ও এফ এস এল টিম। দলটি ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেছে। ঘটনার পর বিরোধী দলীয় নেতা ঘটনার পর বিরোধী দলীয় নেতা গোলাপ চাঁদ কাটারিয়াও এসপি কে ফোন করে ঘটনার খোঁজখবর নেন। তিনি বলেন, সুষ্ঠু তদন্ত করে দ্রুত অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। প্রাথমিক প্রতিক্রিয়ায় রাজস্থানের মুখ্যমন্ত্রী অশোক গেহলট বলেন, উদয়পুরের ঘটনা ছোটখাটো ঘটনা নয়। যেভাবে এটা করা হয়েছে তা কল্পনার বাইরে। কেউ কি এমনটা করতে পারে? এর যতই নিন্দা করা হোক তা কম হবে। আমি সবাইকে শাস্তির বজায় রাখার আহ্বান জানাচ্ছি। আমি সবাইকে শান্তি বজায় রাখার আহ্বান জানাচ্ছি। আমি বিরোধী দলীয় নেতা গোলাপচাঁদ কাটারিয়াজির সঙ্গেও কথা বলেছি। আমি বলছি, সবাই মিলে এমন সময় উত্তেজনা সৃষ্টি হতে দেবেন না, দোষীরা রেহাই পাবে না। গোটা পুলিশ বাহিনী এজন্য ব্যস্ত রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে কোনো দ্বিধা থাকবে না। মানুষের রাগ হওয়াটাই স্বাভাবিক, আমিও এটা অনুভব করি, সেটা মাথায় রেখেই আমরা ব্যবস্থা নেব। তিন দশক আগে কানাই হায়ালাল তেলি বিজেপি থেকে সাসপেন্ড হওয়া নূপুর শর্মার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছিলেন। এরপর থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। একনাগাড়ে হুমকিতে কানাই হায়ালাল হয়রান হয়ে পড়েন। ছয় দিন ধরে দোকানও খোলেননি। যারা হুমকি দিয়েছে তাদের বিরুদ্ধে তিনি পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু পুলিশ তাকে কয়েকদিন সতর্ক থাকতে বললেও অভিযুক্তদের গ্রেপ্তারের গুরুত্ব দেখায়নি বলে অভিযোগ। এরপর আজই তিনি নিহত হলেন। সূত্র পার্স টুডে।